হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বন্যপ্রাণীর নাম। শিয়াল। শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। জিরাফ। জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। খচ্চর। খচ্চরকে ইংরেজিতে বলে মিউল। কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। কুমির। কুমিরকে ইংরেজিতে বলে ক্রোকোডাইল। সজারু। সজারুকে ইংরেজিতে বলে পার্কিউপাইন। শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে শিম্পাঞ্জি। ভোঁদড়। ভোঁদড়কে ইংরেজিতে বলে ওটার। বনমানুষ। বনমানুষকে ইংরেজিতে বলে গরিলা। টাট্টু ঘোড়া। টাট্টু ঘোড়াকে ইংরেজিতে বলে পনি। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।